রাসুল পাক সাল্লি সাল্লাম তিনি মদিনা মোনাবরায় মদিনা মোনাবরায় এসে প্রথম যে জেহাদের সম্মুখীন হলেন ওইটার নাম কি কোন জেহাদ বদর কোন জেহাদ বদরের জেহাদ সেই বদরের মাঠে জেহাদের জন্য রসুর সাহাবিদেরকে তৈরি করতেছেন তো আপনারা চিন্তা করেন বিষয়টা জেহাদ করতে হবে এই বদরে সাহাবিরা জেহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের পাপের বিরুদ্ধে রসুরে বা খুব চিন্তিত হলেন

আপনি আমাদেরকে নিয়ে চলুন যেদিকে আপনার খুশি আমার নির্দেশ করেন সেদিকে আমাদের বলছেন হে আল্লাহ রসুল আপনি আমাদের নিয়ে চলুন আল্লাহ যেদিকে আপনাকে আমাদের নিয়ে যেতে বলেন সেই দিকে নিয়ে যান আমরা মুসার আসলামের উন্মতের মতো বলবো না যে হে মুসা আপনি আর আপনার আল্লাহ দুজন গিয়া যুদ্ধ করেন আমরা এখানে বসে থাকি এমন কথা আমরা বলবো না বাল ইজাহ ফা তিলা ইন্না মুখা তিলুন অনবি বরং আমরা বলবো আপনি চলুন আমাদের এ নিয়ে আপনি এবং আপনার আল্লাহ চলুন যেহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে জাহাজ করব লড়াই করব সেই পর্যন্ত মাদা মাত মিন্না দাম আইনুম মিন্ যতক্ষণ পর্যন্ত আমাদের একটা চক্ষুর পলক পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চক্ষের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়বহাম যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত লড়ব নিয়ে চরণ আমাদেরকে হুজুর খুব খুশি হলে আখারে রসুল পাক সাল্লাহ সাল্লাম দারুণ ভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও সাহাবিরা তোমাদের মানসিক অবস্থা যখন এই কুমু বিনা ইলা জান্নাতিন চলো আমার সাথে বেহেস্তের দিকে সুহান আল্লাহ সবাই বলেন সুহান আল্লাহ কুমু বিনা ইলা জান্নাতিন আর দুহা কার দিচ্ছে না সেই বেহস্তের দিকে চলো যে বেহস্তের বিশালতা এই পৃথিবী এবং আকাশের অমায়ের বিন হাম এক যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামের সব চাইতে বেশি কাদের অবদান বেশি যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছে কারা যুবকরা হযরত আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহ তাদের বয়স যুবক বয়স ছিল যুবক বয়সে তারা ইসলাম কবুল করেছেন হযরত আলী যুবক ছিলেন এইজন্য যুবকদের ইবাদত সবচেয়ে বেশি রাসূল পাক বলেছেন কিয়ামতের ময়দানে সাত যেদিন কোনো ছায়া থাকবে না আর শাজি মেরে নিছে সাত শ্রেণীর লোকেরা ছায়া পাবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে আশাবুন নাফীয়ে ইবাদতillah ওই যুবকেরা যারা নাকি রাত কুসরান করে রাত কাটায় আল্লাহর ইবাদতে রাত জাগে আল্লাহর ইবাদত করে জোরে কর সুহান আল্লাহ বুড়োদের একশো বার আল্লাহ বলা আর এক যুবকের একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ তাহাজ পড়া আর যুবকের এক রাত্রের তাহাজ পড়া মনে হয় তার থেকেও বেশি কনসবহান তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই যৌবন কাল আপনিও বেরিয়ে এসছেন ঠিক না সুতরাং যুবকদের অবদান বেশি হযরত ওমর বিন হাম্মাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি দাঁড়িয়ে গেলেন তার হাতে ছিল ওয়াকান ইয়াকুলুত তিনি খর্মা খাচ্ছিলেন হাতে ছিল কয় একটা খর্মা তিনি খর্মাগুলি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছেন ওয়াকালা বখবখ তিনি বলছেন বখবখ শব্দ এটা হচ্ছে লোকাল মহাল্লিয়া। অর্থাৎ আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আযানাহু তমা আছানাহু কি আশ্চর্য কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন হে রাসূল জান্নাতুন আর দুহাত আরদি السماواتি ওয়ালার এমন বেশ তো পাওয়া যাবে জিহাদ করলে যে বেশতের বিশালতা অপ্রশস্ততা এই বিশাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি والله লাউ কুনতু হাইয়ান হাত্তা আতুলাহুন্না আমি যদি আল্লাহ আল্লাহর কসম আমি যদি এই এই খোরমাগুলো যদি খাইতে থাকি তাহলে তো এটা অনেক লম্বা হায়াত লাগবে এই খরমাগুলি খাইতে অনেক সময় লাগবে যাইতে দেরি হয়ে যাবে সুতরাং এই খরমা তো আর খাওয়া যাবে না তারা না বিহীন না হাতের খোরমাগুলি সব ফেলে দিয়ে জেহাদের ময়দানে না ভাই পড়লেন অনেকগুলি কাফেরকে জাহান নামের খাতে উত্তরায় দিয়া হাতরা তোমার নিজেও সাহাদা বরণ করলেন যেহাদের শেষে জাহাজির সিসিব সহদায় বদল রে সমস্ত শহীদদের লাশ এক জায়গায় এনে সাবিরা বললেন হে আল্লাহ রসুল আপনি যখন জান্নাতের বর্ণনা দিতেছিলেন তখন যে যুবকটা খোরমা খেতেছিল আর জান্নাতের আশায় হাতের খোরমা ফেলে দিয়েছিল যে খোরমাগুলি খাইতে গেলে তো সময় লাগবে অনেক বেশতে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে হাতের খোরমা ফিকে ফেলে যাদের ময়দানে সে সাদ আকরণ যে যুবকটি যাহা করেছিল তার সেও শাহাদ বরণ করেছে রাসুলে পাক হাজরা তোময়ের চারার দিকে লক্ষ্য করে তার দিকে অঙ্গুলি সংকেত করে হুজুর বলছেন অময়ের যে বেহস্তের জন্য তুমি খরমা খাওয়ার ধৈর্য ধরতে পারো নাই আমি নবী সাক্ষী দিচ্ছি তুমি সেই জান্নাতের অধিবাসী আমার ভাইরা ওই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ দিনকে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে জন্য আল্লাহ নবীর যে আদর্শ সে আদর্শ প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে যদি আমরা তা করতে পারি আমরা সংখ্যায় কত আমাদের অস্ত্র আছে কি নাই আমাদের জনবল কত আমাদের সৈন্যবল কত এগুলি প্রশ্ন না প্রশ্ন হচ্ছে ওয়া তাহিনুতুমিন কোন ভয় নাই কোন চিন্তা নাই যদি তোমরা বোমেন হও আমি আল্লাহ তোমাদের কি বিজয়ী করবো যদি বলেন শুভ আনন্দ আফ মুসলমানেরা তো সেই নদীপ যা ঘিরে ভয় মুসলমানদেরকে সাহায্য দরকার হয়েছে আল্লাহ আল্লাহরব্বুল আর আমিন আকাশ থেকে ফেরেশতা নাদিল করেছে কিনা এখন فضائے بدری پیدا کن فرشتے تیری نصرت کو اتر سکتے گردوں سے قطر اندر پتار بھی বদরের মুসলমানদের মতো ইমান যদি আজ তোমরা আনতে পারো তোমাদের ভিতরে হয়ে যায় তাহলে আল্লাহ রব্বুর আর তোমাদের জন্য কাতারে কাতারে ফেরেস্ত তোমাদের জন্য নাজির করে দিতে পারে তোমরা সেই জাতি তোমরা সেই মুসলমান ফিরে আসো ইসলামের দিকে ফিরে আসো দিনের দিকে রসুলের সঙ্গে মহাব্বতটা জুড়ে দাও কি মোহাম্মদ তুহাম তে রে মোহাম্মদের সঙ্গে তুমি যদি মহাপতির সম্পর্ক স্থাপন করতে পারো অনুসরণ আর অনুকরণের তাহলে আকাশ আর জমিন তো দূরের কথা লোহ কলম পর্যন্ত আল্লাহ তোমার জন্য করে